এই ভিডিওটা আলোচনা করা হবে নবম দশম শ্রেণীর বায়োলজি বইয়ের জীববিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় জীবে পরিবহন অধ্যায়টা নিয়ে। অধ্যায়ের যে স্পেসিফিক টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হৃৎপিণ্ডের গঠন আর রক্ত সংবহন, এই এই দুটোর বিষয় নিয়ে। তো শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমি, এটা হচ্ছে হৃৎপিণ্ডের একটি লম্বচ্ছেদ, এই লম্বচ্ছেদটা যদি আমি লেবেলিং করি তাহলে উপরে যেটা আছে সেটা হচ্ছে আমার এই ব্লু কালারের যে শিরাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার ঊর্ধ্ব মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা, আর নিচের এটা হচ্ছে আমার নিম্ন মহাশিরা। তাহলে এই দুটো হচ্ছে আমার, একটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা আর একটা নিম্ন মহাশিরা। তো ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা কি? ঊর্ধ্ব মহাশিরাটা হচ্ছে আমার বডির আপার সাইডের, আপার সাইডের যে ব্লাডগুলো আছে সেগুলো হৃৎপিণ্ডের এই ডান অলিন্দ, এই চেম্বারটা, এই আমি মার্ক যে চেম্বারটা করতেছি এই চেম্বারটা হচ্ছে আমার ডান অলিন্দ, ইংরেজিতে যেটাকে বলা হয়েছে রাইট অ্যাট্রিয়াম। তো চিত্রের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমার হাতের ডান সাইডে থাকে হচ্ছে লেফট অ্যাট্রিয়াম, এই যে আমার হাতের ডান সাইডে থাকবে হচ্ছে বাম অলিন্দ, আর আমার হাতের বাম সাইডে থাকবে হচ্ছে ডান অলিন্দ। তো চিত্র আঁকার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখবে যে আমার হাতের তো বা তোমার হাতের যখন চিত্র আঁকাবে তখন তোমার হাতের বাম সাইডে থাকবে হচ্ছে ডান অলিন্দ, আর এই বাম সাইডে এই অঞ্চল, এই অংশ যেটা আমি এখন মার্ক করতেছি এই এই চেম্বারটা হচ্ছে বা এই প্রকোষ্ঠটা হচ্ছে আমার বাম অলিন্দ। হৃৎপিণ্ডের আমরা জানি চারটা প্রকোষ্ঠ, একটা আছে ডান অলিন্দ, একটা বাম অলিন্দ, আর এই যে নিচের এটা হচ্ছে আমার এই চেম্বারটা হচ্ছে আমার ডান নিলয়, ডান নিলয়, ডান নিলয়, ডান নিলয়, আর আমার হাতের ডান সাইডে থাকবে হচ্ছে বাম নিলয়। এই প্রকোষ্ঠটা, এই প্রকোষ্ঠটা হচ্ছে আমার বাম নিলয়। তো এই চারটা প্রকোষ্ঠ, একটা ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। তো এখানে শুরুতে আমরা যে শিরাটা দেখছি সেটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, আর নিচের এটা হচ্ছে আমার নিম্ন মহাশিরা। নিম্ন মহাশিরা আমার বডির এই লোয়ার সাইডের যে ব্লাডগুলো আছে সেগুলো শিরার মাধ্যমে আমার এই আমার বডির যত শিরা আছে সেগুলো কি আমার লোয়ার সাইডের, আমার বডির লোয়ার সাইডের যত রক্ত আছে সেগুলো যে শিরার মাধ্যমে পরিবাহিত হয় পরিবাহিত হয়ে হৃৎপিণ্ডে প্রবেশ করে, সবগুলো শিরা আমার এই নিম্ন মহাশিরার সাথে যুক্ত হবে। আর নিম্ন মহাশিরাটাই পরবর্তীতে আমার কি করবে, হৃৎপিণ্ডের ডান অলিন্দ চেম্বারে রক্তটা নিয়ে আসবে। আর আমার বডির আপার সাইডের আপার সাইডের যত রক্ত আছে সেগুলো মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরার মাধ্যমে আমার হৃৎপিণ্ডে প্রবেশ করবে। কোন অংশে প্রবেশ করবে? শিরা, মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা ও নিম্ন মহাশিরা প্রবেশ করবে হচ্ছে আমার ডান অলিন্দ। ডান অলিন্দে আমার রক্ত নিয়ে আসবে। আমার শরীরে যত রক্ত আছে লোয়ার সাইড থেকে রক্ত নিয়ে আসবে হচ্ছে নিম্ন মহাশিরা, আর আপার সাইড থেকে রক্ত নিয়ে আসবে হচ্ছে আমার ঊর্ধ্ব মহাশিরা। কোন চেম্বারে নিয়ে আসবে বা কোন প্রকোষ্ঠে নিয়ে আসবে সেটা হচ্ছে ডান অলিন্দে নিয়ে আসবে। তো ডান অলিন্দে যখন রক্তটা নিয়ে আসবে, আমরা জানি শিরার মাধ্যমে কোন কী ধরনের রক্ত পরিবাহিত হয়। শিরার মাধ্যমে পরিবাহিত হয়েছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। কার্বন ডাইঅক্সাইড, আচ্ছা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন পরিবহন করে কোনগুলো? শিরা। তো ঊর্ধ্ব মহাশিরা আমার উপরের যত কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আছে সেগুলো নিয়ে আসবে, আর নিম্ন মহাশিরা আমার নিচের বডির লোয়ার সাইডের যত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আছে সেগুলো নিয়ে আসবে। এখন এই কার্বন ডাইঅক্সাইডটা কীভাবে তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় হচ্ছে আমার শ্বসন প্রক্রিয়ায়। শরীরে যখন গ্লুকোজ ও অক্সিজেন গ্লুকোজ যখন অক্সিজেনের দ্বারা জারিত হয়ে আমার শক্তি উৎপন্ন করে, এটিপি বা শক্তি উৎপন্ন করে, তখন আমার এই কার্বন ডাইঅক্সাইডটাও প্রডিউস হয়। এই কার্বন ডাইঅক্সাইডটা তখন আমার কোষের চারপাশে যে কোষিক জালিকা আছে ওই কোষিক জালিকাতে যায়। কোষিক জালিকাগুলো পরবর্তীতে শিরার সাথে যুক্ত হয়। শিরাগুলো সব পরবর্তীতে আমার ঊর্ধ্ব মহাশিরা ও নিম্ন মহাশিরার মাধ্যমে আমার এই কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে আমার ডান অলিন্দে নিয়ে আসবে। তো ডান অলিন্দে এখন কি আছে? ডান অলিন্দে আমার আছে এখন ডান অলিন্দে আছে এখন আমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। তো যদি তাহলে ডান অলিন্দে আমার এখন আছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। এখন কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তগুলো পরবর্তীতে ডান অলিন্দ থেকে এখানে এই রাস্তা দিয়ে, এই যে দরজার মতো যেটা দেখতেছ, এই দরজার মতো এই অঞ্চলটা হচ্ছে আমার কপাটিকা। তো কপাটিকার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে খেয়াল রাখতে হবে যে কপাটিকার ক্ষেত্রে এটা হচ্ছে আমার ট্রাইকাসপিড কপাটিকা। এই যে এখানে যে কপাটিকাটা আমি দেখতে পাচ্ছি, আমি যেটাকে মার্ক মার্ক করতেছি, এই কপাটিকাটা হচ্ছে আমার ট্রাইকাসপিড কপাটিকা। এটা যদি আমি এই পাশে লিখি, এটা হচ্ছে ট্রাই কাসপিড কপাটিকা। এখন ট্রাইকাসপিড কপাটিকা কেন বলে? ট্রাইকাসপিড ভালভ বা কপাটিকা বলে কারণ বা ভালভ, ট্রাইকাসপিড ভালভ বা কপাটিকা বলে কারণ এটা যদি আমি উপর থেকে দেখি তাহলে এটা দেখতে অনেকটা এরকম হবে। আচ্ছা না, সরি, হয়নি এরকম। তোমার এই উপর থেকে যদি আমি, মানে এটা তো আমার এক পাশের ভিউটা দেখতেছি আমি, আমি এখন যে চিত্রটা দেখতেছি এটা হচ্ছে আমি এই সাইড থেকে দেখতেছি। যদি আমি উপর থেকে, মানে উপর থেকে যদি খেয়াল করি তাহলে আমার এই কপাটিকাটা দেখতে হচ্ছে অনেকটা এরকম। তো এই একটা, দুইটা, তিনটা তোমার এ থাকে, এই কারণে এটাকে বলে হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা বলে। আর বাইকাসপিড কপাটিকা, এটা হচ্ছে আমার বাইকাসপিড কপাটিকা, বাইকাসপিড কপাটিকা, কারণ এটা দেখতে যদি আমি উপর থেকে দেখি তখন এটা দেখতে এরকম দুইটা কপাটিকা থাকে। তো এটা হচ্ছে বাইকাসপিড, এটা ট্রাইকাসপিড, মানে আমার ডান অলিন্দ, ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে তোমার ট্রাইকাসপিড কপাটিকাটা থাকবে। তো আমার কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, আমার এই যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তগুলো মহাশিরার মাধ্যমে আমার এখন কোথায় আছে? অ্যাট্রিয়ামে প্রবেশ করলো। তো অ্যাট্রিয়ামে এখন আমার কি আছে? ট্রাইকাসপিড, সরি, এই কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আছে। এখন রক্তগুলো পরবর্তীতে এখানে এই ট্রাইকাসপিড কপাটিকা খুলে খুলে গিয়ে আমার প্রবেশ করবে কোথায়? তোমার এই ডান নিলয়ে প্রবেশ করবে। ডান নিলয়ে প্রবেশ করার পরে এই ডান নিলয় থেকে পরবর্তীতে এই যে এটা, এই এই রাস্তাটা, এই যে এখানে তীর চিহ্ন দিয়ে যে রাস্তাটা দেখাইছে, এটা এটা হচ্ছে আমার পালমোনারি ধমনী। এটার নাম হচ্ছে আমার কি? পালমোনারি মোনারি ধমনী বা ফুসফুসীয় ধমনী অথবা ফুসফুসীয় ধমনী। অর্থাৎ আমার ডান নিলয়ে যখন কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তটা প্রবেশ করলো, তখন ডান নিলয় যখন আমার সংকুচিত হলো, সংকোচনের সাথে সাথে এই রক্তগুলো এই রাস্তা দিয়ে যাবে। এই দেখো একটা জিনিস খেয়াল রাখবে যে এটা হচ্ছে একমুখী প্রবাহ হয়, হ্যাঁ, অর্থাৎ আমার অ্যাট্রিয়াম থেকে তোমার রক্ত এই বা ডান অলিন্দ থেকে রক্ত তোমার ডান নিলয়ে প্রবেশ করতে পারবে, কিন্তু ডান নিলয়টা যখন আমার সংকুচিত হবে তখন কিন্তু রক্ত আবার পুনরায় এই রাস্তা দিয়ে অ্যাট্রিয়ামে বা ডান অলিন্দে আসতে পারবে না, পুনরায় এই রাস্তা দিয়ে আসতে পারবে না। এটা হচ্ছে একমুখী প্রবাহ, অনেকটা দরজার মতো, হ্যাঁ, যেরকম দরজা আমরা একদিকেই খুলতে পারি, অপরদিকে কিন্তু আমরা কি অন্যদিকে কিন্তু খুলতে পারি না। তো এটা হচ্ছে একমুখী প্রবাহ হয়, মানে ডান অলিন্দ থেকে আমার রক্ত ডান নিলয়ে আসবে, তখন ডান নিলয়টা যখন আবার সংকুচিত হবে ডান নিলয় সংকোচনের সাথে সাথে আমার রক্তটা শুধুমাত্র কি পালমোনারি ধমনী বা ফুসফুসীয় ধমনী এই রাস্তা দিয়ে আমার ফুসফুসে চলে যাবে, কিন্তু আবার পুনরায় কিন্তু তোমার এই ডান অলিন্দে প্রবেশ করতে পারবে না, কারণ তখন এই কপাটিকাটা কি করবে, বাধা দিবে। তো আমার যখন ডান নিলয়টা সংকোচন হলো, ডান নিলয় সংকোচনের সাথে সাথে আমার এটা কি পালমোনারি ধমনী বা ফুসফুসীয় ধমনীর মাধ্যমে আমার এই দুইটা ফুসফুসের দিকে, আমরা জানি দুইটা ফুসফুস আছে না, তো দুইটা ফুসফুসের দিকে যাত্রা করলো, এই যে দুইটা ফুসফুসের দিকে যাত্রা করলো রক্তটা। এই রক্তে এখন কি আছে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত, এটাতে কার্বন ডাইঅক্সাইড আছে। তো ফুসফুসীয় ধমনীর মাধ্যমে, আমার ফুসফুসীয় ধমনীর মাধ্যমে এটার পরবর্তী গন্তব্য কোথায় আমার, তোমার এই ধমনীটা এই তোমার চলে গেছে একদম ফুসফুসে। ধরো এটা আমি যদি একটা ফুসফুস আঁকাই, একটা ফুসফুস, এখন ফুসফুসের ভিতরে কি থাকে আমার অ্যালভিওলাস থাকে, বায়ুথলি থাকে। হ্যাঁ, আমরা ফুসফুসের গঠনটা যদি পড়ে থাকি তাহলে আমরা জানি যে ফুসফুসের ভিতরে অসংখ্য বায়ুথলি বা অ্যালভিওলাস থাকে। এই বায়ুথলিতে আমরা প্রশ্বাসের মাধ্যমে যখন আমরা আর কি বায়ু নিই, গ্রহণ করি, হ্যাঁ, প্রশ্বাসের মাধ্যমে যখন আমরা বায়ুটা নিই তখন এই বায়ুর মাধ্যমে কি আসে, এই অ্যালভিওলাসের মধ্যে আমার তখন কি থাকে, অক্সিজেন পূর্ণ থাকে। প্রশ্বাসের মাধ্যমে আমার অক্সিজেন পূর্ণ থাকলো। তো এখন এই রক্ত, এই যে আমার এই পালমোনারি ধমনীটা, এই ধমনীটা পরবর্তীতে এদিকে যাবে, ফুসফুসে গেল। ফুসফুসে গিয়ে তোমার ধরো এটা হচ্ছে আমার একটা বায়ুথলি। এখন বায়ুথলির চারপাশে কি তৈরি করে, কৈশিক জালিকা তৈরি করে। হ্যাঁ, এই ধমনীটাই, এই ধরো ধমনী, ফুসফুসীয় ধমনীটা আসছে, আসে তোমার এই যে অ্যালভিওলাস আছে, অ্যালভিওলাসের চারপাশে কি থাকে আমার, তোমার কৈশিক জালিকা থাকে। হ্যাঁ, একদম সূক্ষ্ম তোমার কৈশিক জালিকা থাকে। এই কৈশিক জালিকা দিয়ে যখন রক্ত প্রবাহিত হয়, এই ধমনী থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তটা আসছে, এসে এখন আমার অ্যালভিওলাসে কি আছে, আমি প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেন নিয়ে রাখছি। হুম, প্রশ্বাসের মাধ্যমে আমি অক্সিজেন নিয়ে রাখছি। তো অক্সিজেনটা পরবর্তীতে যাবে কোথায় আমার, এই যে কৈশিক, এই কৈশিক জালিকায় যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আছে সেখানে একটা বিনিময় ঘটবে। অর্থাৎ এখান থেকে কৈশিক জালিকায় যে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আছে ওখান থেকে কার্বন ডাইঅক্সাইডটা আমার অ্যালভিওলাসে আসবে, একটা বিনিময় ঘটবে এখন, যে কৈশিক জালিকা থেকে কার্বন ডাইঅক্সাইডটা আমার অক্সিজেনে চলে, এই অ্যালভিওলাসে চলে আসবে বা বায়ুথলিতে আসবে। ফুসফুসের যে বায়ুথলি আছে ওখানে তোমার অ্যালভিওলাসে তোমার কৈশিক জালিকা থেকে কার্বন ডাইঅক্সাইডটা চলে আসবে, আর কৈশিক জালিকার রক্ত, যে রক্ত, কৈশিক জালিকায় যে রক্তটা আছে সেখানে আমার অক্সিজেন প্রবেশ করবে। তার মানে আমার এখন রক্তের মধ্যে কি আছে, এই যে আমি কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে গেলাম, কার্বন ডাইঅক্সাইডটা এখন কোথায় দিয়ে দিলাম আমি, কার্বন ডাইঅক্সাইডটা দিয়ে দিলাম হচ্ছে আমার অ্যালভিওলাসে, আর অ্যালভিওলাসে যে অক্সিজেনটা ছিল সেই অক্সিজেনটা আমার রক্তে চলে আসলো। এখন রক্ত পুনরায় কি কি এবার এই এই কৈশিক জালিকাগুলো পরে পুনরায় মিলিত হয়ে কৈশিক জালিকাগুলো পরবর্তীতে পুনরায় মিলিত হয়ে ফুসফুসীয় শিরার সাথে যুক্ত হয়। এতক্ষণ আমরা পড়ছি কি ধমনী, ফুসফুসীয় ধমনীর মাধ্যমে পরিবাহিত হয়ে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। আর এখন ফুসফুসীয় শিরার মাধ্যমে এটা আবার কি তোমার এই হৃৎপিণ্ডের দিকে ব্যাক করতেছে। তো ফুসফুসীয় শিরার মাধ্যমে এখন ফুসফুসীয় শিরার মধ্যে কি আছে, যেহেতু ওই কার্বন ডাইঅক্সাইডটা আমি রক্তের মধ্যে দিয়ে দিছি, সরি কার্বন ডাইঅক্সাইডটা আমি অ্যালভিওলাসে দিয়ে দিছি আর অ্যালভিওলাস থেকে অক্সিজেন নিয়ে নিছি। তো এখন ফুসফুসীয় যে শিরাটা আছে ওই শিরার মধ্যে আমার আছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত। এখন এই অক্সিজেন সমৃদ্ধ রক্তটা নিয়ে এটা চলে ফুসফুসীয় শিরার মধ্যে, এই এগুলো হচ্ছে আমার ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা। তাহলে আমি যদি আবার সামারি করি যে আমার এই যে কোষে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড এটা চলে গেছিল কোথায়, আমার কোষের চারপাশে থাকা কৈশিক জালিকায়, কৈশিক জালিকায় থাকা রক্তে। এখন রক্তের মধ্যে কার্বন ডাইঅক্সাইড চলে গেছে। এখন এই কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে তোমার এই শিরা, এই শিরাটা কোথায় ব্যাক করছে, আমার ডান অলিন্দে নিয়ে আসছে। এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা আমার চলে আসছিল ডান অলিন্দে। ডান অলিন্দ সংকোচনের মাধ্যমে এই ট্রাইকাসপিড কপাটিকা খুলে গিয়ে আমার ডান নিলয়ে প্রবেশ করছে। ডান নিলয়টা সংকোচনের ফলে আমার রক্ত পালমোনারি ধমনির মাধ্যমে বা ফুসফুসীয় ধমনির মাধ্যমে দুইটা ফুসফুসের দিকে যাত্রা করে। তো এই দুইটা ফুসফুসের মধ্যে এখন ফুসফুসের মধ্যে আমি প্রশ্বাসের মাধ্যমে অ্যালভিওলাসে অক্সিজেন নিয়ে রাখছি। এই অক্সিজেনটা তোমার চলে যাবে কোথায়, রক্তে। আর রক্তের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইডটা ছিল সেটা চলে যাবে কোথায়, অ্যালভিওলাসে। এখন অ্যালভিওলাস থেকে পরবর্তীতে পুনরায় আমার এই ব্রঙ্কিওল, ব্রঙ্কাস, শ্বাসনালী এগুলোর মাধ্যমে আমরা পরে নিঃশ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করে দিই। তো এবার অক্সিজেনটা পরবর্তীতে এখন কোথায় যাবে, এখন অক্সিজেন চলে গেছে রক্তে, রক্তটা পরবর্তীতে এই ফুসফুসীয় শিরার মাধ্যমে, ফুসফুসীয় শিরার মাধ্যমে আমার এই বা এই বাম অলিন্দ, যেটা বাম অলিন্দে প্রবেশ করবে। এই বাম অলিন্দে আমার ফুসফুসীয় শিরার মাধ্যমে, এই ফুসফুসীয় শিরার মাধ্যমে অক্সিজেন সমৃদ্ধ রক্ত চলে আসলো। এখন অক্সিজেন সমৃদ্ধ রক্ত যখন চলে আসবে তখন এটা চলে যাবে এখানে বাইকাসপিড কপাটিকা ভেদ করে আমার বাম নিলয়ে চলে যাবে। বাম নিলয়টা পরবর্তীতে সংকোচনের মাধ্যমে আমার এখান দিয়ে তোমার মহাধমনী, এটা হচ্ছে আমার মহাধমনী, মহাধমনী, মহাধমনীর মাধ্যমে পুরো বডিতে আমার ট্রান্সফার হয়ে যাবে, পরিবাহিত হয়ে যাবে। হুম, পুরো বডিতে আমার সংবহন হবে। এখন এই মহাধমনী থেকে পরবর্তীতে এখন এগুলো কোথায় যাবে, আমার এই আমার শরীরে যত কোষ আছে সেই কোষগুলোতে এই অক্সিজেন সমৃদ্ধ রক্ত তোমার পরিবহন করবে। অক্সিজেন সমৃদ্ধ রক্তটা এই মহাধমনীর মাধ্যমে আমার পুরো বডিতে এই সার্কুলেশন করবে।
বডিতে থাকা যত কোষ আছে সেই কোষগুলোতে আমার এই অক্সিজেনটা দিবে। তো অক্সিজেনটা দিলে তখন কোষে কী করবে, এই গ্লুকোজ এই অক্সিজেনকে ব্যবহার করে গ্লুকোজ জারিত করে আবার শক্তি তৈরি করবে। আবার পুনরায় কী তৈরি হবে, কার্বন ডাইঅক্সাইড। ওই কার্বন ডাইঅক্সাইডটা কিসের মাধ্যমে, শিরার মাধ্যমে আবার কোথায় আসবে, ডান নিলয়, ডান অলিন্দে আসবে। ডান অলিন্দ থেকে আবার কোথায় যাবে, ডান নিলয়। ডান নিলয় থেকে পরবর্তীতে আবার ফুসফুস, ফুসফুসে তোমার কার্বন ডাইঅক্সাইড দিয়ে দিবে, আর এই ফুসফুসে থাকা অক্সিজেনটা রক্তে নিয়ে নিবে। ওই রক্তটা আবার পুনরায় কি এই ফুসফুসীয় শিরার মাধ্যমে বাম নিলয়ে আসবে। বাম নিলয় থেকে পরবর্তীতে বাইকাসপিড কপাটিকা ভেদ করে বাম বাম অলিন্দে আসবে। বাম অলিন্দ থেকে পরবর্তীতে বাম নিলয়ে আসবে। বাম নিলয়ে আবার সংকুচিত হয়ে মহাধমনির মাধ্যমে আবার পুরো বডিতে যত কোষ আছে সেই কোষে ট্রান্সফার করে দিবে অক্সিজেনটা। তো অক্সিজেনটা ব্যবহার করে এই আবার গ্লুকোজ জারিত হবে, গ্লুকোজ জারিত শক্তি তৈরি করবে, আবার কার্বন ডাইঅক্সাইডটা এইভাবে এই চক্রাকারে এই প্রক্রিয়াটা ঘটতে আছে। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমার এই বিষয়টা এমন না যে এই ডান অলিন্দ প্রথমে সংকুচিত হয় আর শেষে দিকে আর বাম অলিন্দ পরে, এই দুইটা কিন্তু একসাথে কাজ করতেছে। তোমার মানে পুরো প্রসেসটা আমি যেরকম ধাপে ধাপে এই একদম ডান অলিন্দ থেকে শুরু করে এরপরে ডান নিলয়, এরপরে তোমার বাম অলিন্দ, বাম নিলয়, এভাবে বলছি। আসল বিষয়টা এভাবে ঘটে না। বিষয়টা এই ডান অলিন্দ আর বাম অলিন্দ একদম এট এ টাইম মানে একই একই সাথে সংকুচিত হয়। আর নিলয় যেটা আছে, আমার দুইটা নিলয় আছে, বাম আর ডান, এই বাম আর ডান নিলয়গুলোও আমার একই সাথেই সংকুচিত হয়, প্রসেসটা একসাথেই ঘটে। অলিন্দ একসাথে সংকুচিত হয়, আবার তোমার নিলয় যেটা আছে, এই যে দুইটা নিলয়, বাম নিলয় ডান নিলয়, এই দুটাও কি একসাথেই সংকুচিত হয়। তো আর এখানে খেয়াল রাখতে হবে যে তোমার যে ধমনীটা, ধমনীর ক্ষেত্রে আমরা দেখব যে সব ধমনী কি করে আমার সকল ধমনী তোমার ধমনী হচ্ছে কি, ধমনী হচ্ছে তোমার এই হৃৎপিণ্ড থেকে এই রক্ত বের হয়, হৃৎপিণ্ড থেকে রক্ত বের হয় হচ্ছে ধমনী দিয়ে। হুম, হৃৎপিণ্ড থেকে রক্ত বের হয় হচ্ছে ধমনী দিয়ে, আর হৃৎপিণ্ডে রক্তে প্রবেশ করে, হৃৎপিণ্ডে রক্ত প্রবেশ করে হচ্ছে শিরার মাধ্যমে। এই যে এখানে দেখো হৃৎপিণ্ড প্রবেশ করতেছে কিসের মাধ্যমে, মহাশিরা। এই যে দেখো হৃৎপিণ্ডে রক্ত প্রবেশ করতেছে মহাশিরার মাধ্যমে, শিরার মাধ্যমে প্রবেশ করতেছে। এই যে এখানে ধরো ফুসফুসীয় যে শিরাটা আছে এটার মাধ্যমে কি হতেছে, আমার রক্ত প্রবেশ করতেছে হৃৎপিণ্ডে। আর যে ধমনীগুলো দেখবা, ধমনীর আউটপুট, ধমনীতে দেখবা হচ্ছে এই তোমার রক্ত হৃৎপিণ্ড থেকে বেরিয়ে যাচ্ছে, এই যে বেরিয়ে যাচ্ছে, এটা কি ফুসফুসীয় ধমনী, আর মহাধমনী দিয়েও রক্ত বেরিয়ে যাচ্ছে। তো ধমনীর ক্ষেত্রে কি হয়, আমার এই হৃৎপিণ্ড থেকে রক্ত বের হয় ধমনী দিয়ে, আর হৃৎপিণ্ডে রক্ত প্রবেশ করে হচ্ছে শিরার মাধ্যমে। এখন এক্ষেত্রে এই ফুসফুসীয় ধমনীটা একটু ব্যতিক্রম। ফুসফুসীয় ধমনী হচ্ছে শুধুমাত্র কার্বন, এই কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে, আর বাকি অন্য যত যত ধমনী আছে সেগুলোতে আমার কি থাকে, অক্সিজেন সমৃদ্ধ রক্ত থাকে। অন্যান্য ধমনীতে থাকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত, আর ফুসফুসীয় ধমনীটা একটু ব্যতিক্রম, সেখানে থাকে কি আমার কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত। আর ফুসফুসীয় শিরাটাও ব্যতিক্রম, সকল শিরার মধ্যে তোমার এই কার্বন ডাইঅক্সাইড থাকে, শিরার মধ্যে কি থাকে আমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত থাকে, কিন্তু ফুসফুসীয় শিরাটা ব্যতিক্রম, ফুসফুসীয় শিরার ক্ষেত্রে আমার অক্সিজেনযুক্ত রক্ত থাকে।
তো এভাবে আমাদের বডিতে তোমার ব্লাড সার্কুলেশন হচ্ছে। আশা করি হৃৎপিণ্ডের গঠন আর এই রক্ত কিভাবে পরিবাহিত হচ্ছে আমাদের বডিতে, এই বিষয়টা তোমরা ক্লিয়ার হতে পারছো।